যে সরকার আসুক না কেন, যে রাষ্ট্র হোক না কেন, সেই রাষ্ট্রের প্রধান যদি মদিনা সনদ মানে, মদিনা সনদের আলোকে যদি সংবিধান গঠন করে, তাহলে ওই রাষ্ট্রের মধ্যে অভাব দেখা দিবে? দেখা দিবে? দেখা দিবে না। তখন আল্লাহর সাহায্য অটোমেটিকলি চলে আসবে। বলি সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহর বান্দাগণ আল্লাহর মুতাওয়াক্কিল। আল্লাহ যেই সরকার আসুক, প্রত্যেক সরকারকে মদিনা সনদ ব্যতীত রাষ্ট্র গঠন করতে পারবে না। পারবে? আমাদের সকলের একটি মাত্র দাবি থাকবে, মদিনা সনদের আলোকে রাষ্ট্র পরিচালনা করতে চাই। মদিনা সনদ সনদের আলোকে রাষ্ট্র কি করতে হবে? পরিচালনা করতে হবে, ঠিক কি না? সুতরাং এটা হচ্ছে ইমানের দাবি। সেটা কি? ইমানের দাবি। ফাসাব্বি, মুসলমান পরাজয়ের দল নয়, মুসলমান বিজয়ের দল। আজকে ইহুদি নাসারা খ্রিস্টানরা আমাদেরকে, আমাদের সরলতাকে দুর্বল মনে করে আজকে খাজা গরিবি নওয়াজ আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহির মাজারের নিচে মন্দির আছে বলে আজকে খাজা গরিবি নওয়াজের দরগা ভাঙতে চায়, ঠিক কি না? আমরা মুসলমান যদি একতা হইতাম, তাহলে আজকে তারা কখনো এই কথা বলতে পারতো বলতে পারতো কি না? কাসিরের মধ্যে দেখি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, ওগো ফাতেমা, আমার কাছে একটু আসো। ইয়া রাসূলুল্লাহ, আপনার সম্মুখে আসলাম। ফাতেমা, যখন সূরা না নসর নাযিল হলো, সূরা নসর নাযিল হওয়ার সাথে সাথে আমি উপলব্ধি করতে পারলাম মৃত্যু আমার খুব সন্নিকটে এসে পড়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শ্রবণ করে তিনি ক্রন্দন করতে লাগলেন, কান্না করতে লাগলেন, আবার তিনি মুচকি হাসতে লাগলেন। একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন, আপনি কেন কান্না করতেছেন, কেন হাসতেছেন, এর কারণ কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর কথা যখন আমার সামনে উপস্থাপন করেছে, মৃত্যুর কথা বলেছে, আল্লাহর নবী পৃথিবীর জমিন থেকে চলে যাবেন, পর্দা নিয়ে যাবেন, মৃত্যুর সময় ঘনিয়া আসতেছে, এই কথা শুনে আমি ফাতেমা চোখের পানি রাখতে পারি নাই, আমি কান্দন করলাম। আবার আপনি কেন হাসছেন? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি ধৈর্য ধারণ করো, তুমি সবর করো। আমি রাসূল তোমাকে বলছি, আমার পরিবারের মধ্যে তুমি ফাতেমাকে, তুমি ফাতেমা আমার সাথে সাক্ষাৎ করবা। বলে সুবহানাল্লাহ।
আল্লাহর নবী মৃত্যুবরণ করতে পারে না, আল্লাহর নবীর মরণ নাই, আল্লাহর নবী হায়াতুন নবী, আল্লাহর নবী জিন্দা নবী, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা কেন বলেছেন? ফাতেমা, আমি যখন দুনিয়া থেকে চলে যাব পরকালে তুমি আমার সাথে সাক্ষাৎ সাক্ষাৎ লাভ করবে, অর্থাৎ আমি আমি নবী কখনো মৃত্যুবরণ করব না, তুমি আমার নবী, আমি নবীর সোহবত তুমি পেয়ে যাবা। বলি সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় অবস্থান করলেন, মদিনায় অবস্থান করা অবস্থায় আল্লাহর নবী উচ্চ আওয়াজে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করলেন, জোরে আওয়াজ করলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, বিজয় এসেছে, বিজয় এসেছে, বিজয় এসেছে, বিজয় এসেছে, ইয়ামেনবাসীরাও এসেছে। তখন উপস্থিত সবাই বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়ামেনবাসীরা কেমন? তখন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ামেনবাসীরা তাদের অন্তর নরম এবং কোমল স্বভাবের। বলি সুবহানাল্লাহ। ইয়ামেনবাসীরা আমি রাসূলকে চিনতে পেরেছে। বলি সুবহানাল্লাহ। তাদের তাদের মধ্যে জ্ঞান এবং প্রজ্ঞাময় জ্ঞানের দিক দিয়ে তারা অনেক অগ্রগামী। বলি সুবহানাল্লাহ। ইয়ামেনবাসীরা আমি নবীকে চিনে, ইয়ামেনবাসীরা আমি নবীকে বুঝে। সেজন্য আমাদের বাংলাদেশে হযরত শাহজালাল ইয়ামানি, তার বাড়ি হলো কোথায়? ইয়ামেন দেশে। হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি সারা বাংলাদেশের বাংলাদেশের আনাচে কানাচে তিনি ইসলাম প্রচার প্রসার করার কারণে আমরা আল্লাহ রাসূল বুঝতে পেরেছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন এই সূরা নাযিল হলো, সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সকলে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি মারহাবা। ইজা যখন, জা আসবে, নাসরুল্লাহ আল্লাহর সাহায্য, ওয়াল ফাত এবং বিজয়, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, ওয়া রাআইতান নাসা আপনি দেখবেন, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আল্লাহর ধর্মের মধ্যে মানুষ দলে দলে প্রবেশ করতেছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর ধর্ম তথা ইসলাম ধর্মের মধ্যে দলে দলে মানুষ দাখিল হবে, দাখিল হবে, প্রবেশ করবে। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু, এখানে আল্লাহর সাহায্য বলতে মক্কা বিজয়, ওয়াল ফাতহু মানে মক্কা বিজয় উদ্দেশ্য করা হয়েছে। আরবের মানুষেরা বলে, যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করতে পারে, যদি মক্কা বিজয় করতে পারে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর নবী সেটাই প্রমাণিত হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন মক্কা বিজয় করলো, মক্কা বিজয় করার সঙ্গে সঙ্গে দলে দলে মানুষ ইসলাম ধর্মের মধ্যে দাখিল হতে লাগলো। মানুষ আল্লাহর নবীকে চিনতে পারলো, আল্লাহর নবীকে বোঝার জন্য চেষ্টা করতেছে, জানতেছে, বোঝার জন্য কোলাহল সৃষ্টি হলো। এই আয়াতে করিমা মক্কা বিজয়ের দ্বারা উদ্দেশ্য করা হচ্ছে, অর্থাৎ আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আল্লাহর সাহায্য এসেছে, আল্লাহর সাহায্য এসেছে, ওয়াল ফাতহু ওয়াল ফাতহ এবং মক্কা বিজয়। মক্কা বিজয় যখন সংগঠিত হয়ে গিয়েছে, তখন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের মধ্যে মানুষ যখন প্রবেশ করতেছে, তখন আল্লাহ বলতেছেন, হে আমার হাবিব, আপনি দেখেন, আপনি দেখেন মক্কা বিজয় হওয়ার পর কত হাজার হাজার লোক ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ করতেছে। বলি সুবহানাল্লাহ। অর্থাৎ দুইটা বছর লেগেছে সমগ্র আরব জগৎ, সমগ্র আরব আল্লাহর নবীর হাত মোবারকের মধ্যে চলে এসেছে। বলি সুবহানাল্লাহ। অর্থাৎ সমগ্র আরব মুসলমানের দখল মুসলমানের দখলে চলে এসেছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, আমরা যারা সুন্নি দাবি করি, আমরা নবীর আশিক দাবি করি, তাহলে আমাদের সকলের একজোট হয়ে থাকতে হবে, আমাদের একতা থাকতে হবে, আমাদের মধ্যে ভালোবাসা থাকতে হবে, আমাদের মধ্যে নবীর মোহাব্বত ভালোবাসা থাকতে হবে। আমাদের মধ্যে যখন নবীর মোহাব্বত থাকবে, নবীর ভালোবাসা থাকবে, তখন অবশ্যই অবশ্যই আমাদের মাঝেও আল্লাহর তরফ থেকে সাহায্য আসবে। আমরা এই সকল চাইতে আমরা বিজয়ী হব বলে সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং সমগ্র বিশ্বের মুমিন মুসলমান যদি এক কাতারে আসে, মুসলমান যদি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর রশি তথা কোরআন সুন্নাহকে যদি মজবুত করে আঁকড়ে ধরে, মুসলমান কখনো পথভ্রষ্ট হবে না, মুসলমান কখনো মার খাবে না, মুসলমান কখনো মুসলমান কখনো লাঞ্ছিত হবে না, মুসলমান কখনো অধিকার থেকে বঞ্চিত হবে না। ঠিক কিনা বলুন? মুসলমান যখন এক হবে, মুসলমান যখন একতার আলোকে যখন বৃদ্ধি মজবুত হবে, তখন সমগ্র বিশ্বে মুসলমানের রাজত্ব হয়ে যাবে, মুসলমানের রাজত্ব কায়েম হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। মুসলমান মার কখন খায়? সামনে আল্লাহর নবীর মোহাব্বত, নবীর কাছ থেকে চলে গেলে নবীকে চিনে না, নবীকে জানে না, নবীকে বুঝে না, ঠিক না? এমন কিছু মুনাফিক আছে না নাই? আছে না নাই? আছে। এই সমস্ত মুনাফিকদের কারণে হক্কানি মুসলমান যারা রয়েছে, হক্কানি আশিক রাসূল যারা রয়েছে, তারা মার খাচ্ছে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর আদর্শ, আল্লাহর নবীর আদর্শ, আল্লাহর নবীর আদর্শ আদর্শবান্বিত হয়ে ইসলাম ধর্ম প্রচার প্রচার করতে হবে, ইসলাম ধর্ম কায়েম করতে হবে। কিভাবে? ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। সারা বিশ্বের মুমিন মুসলমান যখন দাঁড়িয়ে নবীকে সালাম দিবে, নবীকে তাজিম করবে, নবীকে ইজ্জত করবে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর খাতিরে মুসলমানদের বিজয় অর্জন হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। ইয়া নবী সালামু আলাইকা, যে আশিকদের অন্তরে নবীর ভালোবাসা আছে, যে আশিকদের অন্তরে নবীর মোহাব্বত আছে, সেই আশিকদের মুখের মধ্যে একটি মাত্র স্লোগান, একটি মাত্র নাম, সেটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলি সুবহানাল্লাহ। আশিক রাসূলদের জবানের মধ্যে আমার নবীর নাম যতদিন থাকবে ততদিন ইসলাম কখনো ধূলিসাৎ হবে না, ঠিক কিনা বলো? আমরা যদি ইসলাম জানি, আমরা যদি ইসলাম মানি, তাহলে আমাদের সমাজে মুহাম্মদ ইসলাম প্রতিষ্ঠিত হবে, ঠিক কিনা বলেন? মুহাম্মদ ইসলাম যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে তখন মানুষ অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করতে পারবে না, ঠিক কিনা বলেন? সেজন্য আমাদেরকে মদিনা সনদ অনুযায়ী চলতে হবে, ঠিক কিনা বলি? যেই সরকার আসুক, সবাই যদি মদিনা সনদকে ফলো করে তাহলে সমাজের মধ্যে মারামারি, হানাহানি, সিন্ডিকেট থাকে না, ঠিক কিনা? ব্যবসা প্রতিষ্ঠানে সিন্ডিকেট থাকে না। মদিনা সনদকে যখন ফলো করবে আল্লাহর রহমত পৃথিবীর মধ্যে বর্ষিত হবে বলে সুবহানাল্লাহ। সেজন্য যে রাষ্ট্রের ক্ষমতা, যে ক্ষমতার মধ্যে যে আসুক না কেন, যে সরকার আসুক না কেন, যে রাষ্ট্র হোক না কেন, সেই রাষ্ট্রের প্রধান যদি মদিনা সনদ মানে, মদিনা সনদের আলোকে যদি সংবিধান গঠন করে, তাহলে ওই রাষ্ট্রের মধ্যে অভাব দেখা দিবে? দেখা দিবে? দেখা দিবে না। তখন আল্লাহর সাহায্য অটোমেটিকলি চলে আসবে বলে সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহর বান্দাগণ আল্লাহর মুতাওয়াক্কেল। আল্লাহর বান্দাগণ কার মুতাওয়াক্কেল? আল্লাহর মুতাওয়াক্কেল। মুতাওয়াক্কেল মুতাওয়াক্কেলের আল্লাহ কাছে, মুতাওয়াক্কেলের আল্লাহ দূরে নয়। মুতাওয়াক্কেলের আল্লাহ সন্নিকটে, মুতাওয়াক্কেলের আল্লাহ দূরে নয়। আল্লাহর কাছে যখন আপনি চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে দিবে। কখন দিবে? আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলমাকে জানেন, এই কলমাকে মানেন, এই কলমাকে মাথার তাজ হিসাবে জানেন, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আপনার গুনাহ ক্ষমা করবে, আপনাকে মাফ করবে। একটি মাত্র শর্ত, আমার নবীর মহব্বত, আমার নবীর ভালোবাসা। আমার নবীর ভালোবাসা নাই, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। আমার নবীর মহব্বত নাই, আপনার নামাজ হবে না। আপনার আল্লাহর নবীর মহব্বত নাই, আপনার যাকাত ফিতরা কবুল হবে না। আল্লাহর নবীর মহব্বত নাই, দশতলা মাদ্রাসা কবুল হবে না। হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আগে তোমরা যদি কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হ্যাঁ হাবিব আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে কাকে ভালোবাসতে হবে? আল্লাহর নবীকে। আর নবীকে ভালোবাসলে কি হবে? ওয়া ইয়াগফির লাকুম, তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হবে, যুনুবাকুম, তোমাদের গুনাহ, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ কি ক্ষমাশীল। আল্লাহ কি ক্ষমাশীল। এখানে শর্ত রেখে দিয়েছে আল্লাহ, আল্লাহর হাবিবকে মানো না তোমার নামাজ হবে না, আল্লাহর হাবিবকে মানো না তুমি মুসলমান হবে না, আল্লাহর হাবিবকে তুমি মানো না তুমি মুসলমানের দপ্তর থেকে খারিজ হয়ে যাবা। কেননা আল্লাহকে মানতে হলে আমার নবীকে আগে মানতে হবে। নবীর মোহাব্বত ছাড়া আল্লাহও কি করবে না, আল্লাহ সিগনেচার করবে না। আমার আমলনামায় সিগনেচার করবে কে? আল্লাহ। কখন করবে? যখন আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসবো, ঠিক কি না? আমি যদি নবীকে ভালো না বাসি, আমার আল্লাহ সিগনেচার, তারপরে এটা গ্যারান্টেড, তারপরে এটা কি গ্যারান্টেড। তো অনেকেই বাতিলরা কোরআন তাফসীর করে, এই ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহুর তাফসীর করে ভুল ব্যাখ্যা, ভুল ভুলে ভরা ব্যাখ্যা। আল্লাহ এই সমস্ত তাফসীর থেকে আমাদেরকে হেফাজত করে বলে আমিন। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আল্লাহর তরফ থেকে সাহায্য আসবে, তখন সমগ্র বিশ্বের মুমিন মুসলমান বিজয় লাভ করবে বলে সুবহানাল্লাহ। মক্কা বিজয় মানে সকল মুসলিম মিল্লাতকে আমার আল্লাহ জাগ্রত করে দিলেন বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ কি করে দিলেন? জাগ্রত করে দিলেন। মুসলমান বিজয়ের দল, মুসলমান পরাজয়ের দল নয়, ঠিক কি না? মুসলমান পরাজয়ের দল নয়, মুসলমান বিজয়ের দল। আজকে ইহুদি নাসারা খ্রিস্টানরা আমাদেরকে, আমাদের সরলতাকে দুর্বল মনে করে আজকে খাজা গরিব নওয়াজ আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহির মাজারের নিচে মন্দির আছে বলে আজকে খাজা গরিব নওয়াজের দরগা ভাঙতে চায়, ঠিক কি না? আমরা আমরা মুসলমান যদি একতা হইতাম তাহলে আজকে তারা কখনো এই কথা বলতে পারতো বলতে পারতো কি না? আজকে আমরা মুসলমান একতা নাই। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বলছেন আল্লাহর সাহায্য আসতেছে, আল্লাহর বিজয় আসতেছে, ইয়ামেনবাসীরাও আসতেছে? তার মানে ইয়ামেনবাসীরা আল্লাহর নবীকে যেভাবে ভালোবেসেছে, যেভাবে চিনেছে, তাদের তুলনায় আমরা কিছুই।
তারা এত মহব্বত করেছে আল্লাহ নবীকে, তার মানে জ্ঞান দিয়া, প্রজ্ঞাময় জ্ঞান দিয়া তারা অনেক আগিয়ে। বলে সুবহানাল্লাহ, তারা অনেক এগিয়ে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আপনি দেখবেন কত মানুষ ইয়াদখুলুনা ফি ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে ইসলাম ধর্মে প্রবেশ করছে। বলে সুবহানাল্লাহ। আজকে যদি আমাদের সমাজে মিলাদ হয়, আমাদের সমাজে কিয়াম হয়, আমার আমাদের সমাজে ওলি আল্লাহর স্লোগান হয়, নারে বেলায়েত ইয়া ওলি আল্লাহ বলবেন, নারে তাকবীর বলেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে বেলায়েত, ইয়া ওলি আল্লাহ বলবেন। আপনারা অনেকে ইয়া ওলি আল্লাহ বলেন না, এটা ওলি আল্লাহ নারাজ হয় আমাদের উপর। নারে বেলায়েত ইয়া ওলি আল্লাহ, নারে বেলায়েত ইয়া ওলি আল্লাহ। আল্লাহ রসুলের ভালোবাসায়, আল্লাহ রসুলের প্রেমে যখন আমরা ইসলাম প্রচার করব, যখন মিলাদ করব, যখন কিয়াম করব, যখন সুন্নতের কথা বলবো, নবীর আদর্শের কথা বলবো, নবীর পাক জবান কেমন ছিল, নবীজির চোখ মোবারক কেমন ছিল, নবীজির হাত মোবারক কেমন ছিল, নবীজির কদম মোবারক কেমন ছিল, নবীজি কেমনে হাঁটতেন, নবীজি কেমনে বসতেন, নবীজি কেমনে খাইতেন, এগুলো যদি আমরা আলোচনা করি, ওই সমাজের মধ্যে কখনো নবীর দুশমন থাকবে না। থাকবে? যদি থাকে তাহলে কি হয়ে যাবে? সে এমনি এমনি কি হয়ে যাবে? তাব্বাত ইয়াদা আবি লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব, ধ্বংস হয়ে যাবে। আবু লাহাব, আবু লাহাবের হাত কি হয়েছে? ধ্বংস হয়েছে। এভাবে আল্লাহ কি দিবে? বদলা দিবে, ঠিক কি না? সমাজের মধ্যে নবীর দুশমন থাকবে না, বাংলাদেশের মধ্যে নবীর দুশমন থাকবে না, থাকবে? এইভাবে যদি আমরা রাসূলুল্লাহর শান প্রচার করি, ঈদে মিলাদুন নবী, মাওলা নবীর আদর্শ প্রচার করি, তাহলে দলে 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 মানুষ, হাজার হাজার মানুষ আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আসবে, ঠিক কি না? বলে ঠিক কি না? আহলে সুন্নাত ওয়াল জামাত একটি মাত্র দল, একটি মাত্র পথ, একটি মাত্র মত, সেটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সেটাই আহলে সুন্নাত ওয়াল জামাত। বলে সুবহানাল্লাহ। এই সুন্নি জামাতের মধ্যে দায়েম কায়েম থাকতে হবে, ঠিক কি না? যেই সরকার আসুক, প্রত্যেক সরকারকে মদিনা সনদ ব্যতীত রাষ্ট্র গঠন করতে পারবে না, পারবে? আমাদের সকলের একটি মাত্র দাবি থাকবে, মদিনা সনদের আলোকে রাষ্ট্র পরিচালনা করতে চাই।
মদিনার সনদ সনদের আলোকে রাষ্ট্র কি করতে হবে? পরিচালনা করতে হবে, ঠিক কি না? সুতরাং এটা হচ্ছে ইমানের দাবি। সেটা কি? ইমানের দাবি। ফাসাব্বি ফাসাব্বি বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। ফাসাব্বি বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনি আপনার প্রতিপালকের প্রশংসা করুন, পবিত্রতা পবিত্রতা বর্ণনা করুন, ওয়াস্তাগফির, এবং আপনি নিজের জন্য ক্ষমা প্রার্থনা করুন। অনেকে বলে রাসূলুল্লাহ নিজের জন্য কি ইস্তেগফার করা। শুনেন, এখানে ভুল তাফসীর করে অনেকে। রাসূল তো মাসুম, রাসূলুল্লাহর কি গুনাহ আছে? আমার নবীর কি ভুল আছে? আমার নবী রহমাতাল লিল আলামিন, শফিউল মুজনাবিন, শাফাতের কান্ডারি নবী, উম্মতে মুহাম্মদীকে ক্ষমা গুনাহ মাফ করার জন্য আল্লাহ তাআলা নবীকে শিক্ষা দান করেছেন বলে সুবহানাল্লাহ। উম্মতের গুনাহ, তাহলে আল্লাহ নবী এই কথা বলতে বলতে পারতেন না, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। নবীজি সর্বদা উম্মতের জন্য কান্না করেছেন। কার জন্য? উম্মতের জন্য কান্না করেছেন। ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রাহিম। ইন্নী ইন্নী যালামতু নাফসি, আমি আমার নফসের উপর জুলুম করেছি। ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, অধিক পরিমাণ। ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আপনি আমাকে মাফ করুন, ক্ষমা করুন, রহম করুন। তাহলে এই কথা বলবো না। তাহলে আল্লাহ আল্লাহর নবী উম্মতের জন্য কি চাইছেন? ইস্তিগফার চেয়েছেন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আল্লাহ তাওবা কবুলকারী। তারা বলে কি, নবী ভুল করছে এজন্য নবী ক্ষমা প্রার্থনা করছে আল্লাহর কাছে। বলে নাউজুবিল্লাহ। আরে বাবা, নবী কি ভুল করে? আমি ভুল করি, রাসূলুল্লাহর কখনো ভুল হয় না, ঠিক কি না? রাসূলুল্লাহ সামনে যেভাবে দেখেন, সামনে থেকে পিছনে দেখেন, বলে সুবহানাল্লাহ। আমার আপনার ভুল হতে পারে, রাসূলুল্লাহর কখনো ভুল হতে পারে না। যারা মদিনায় গিয়েছেন তাদের হৃদয় নরম হয়ে যায়, ঠিক কি না? সে যতই ভাষণ হোক না কেন, রাসূলুল্লাহর সবুজ গম্বুজ যখন সে দেখবে, আমার নবী, আমার নবী হায়াতুন নবী, আমার নবী এই মদিনা শরীফে যখন সে পা রাখবে, মদিনা যাওয়ার আগেই তার শরীর নরম হয়ে যাবে, বলে সুবহানাল্লাহ। তার দিল নরম হয়ে যাবে, বলে সুবহানাল্লাহ। আমার নবীর এত পাওয়ার, বলে সুবহানাল্লাহ। দিয়েছেন কে? আল্লাহ। দিয়েছেন কে? আল্লাহ। সেটা আশিক রাসূলের ঈমান, বলে সুবহানাল্লাহ। অনেক হাজিরা মক্কা যায় কিন্তু মদিনায় যায় না।
ঠিক কি না? মদিনা যায় না। আল্লাহ কয় তোর হজ তোর মুখ তোর হজ কি করলাম, তোর মুখমণ্ডলে নিক্ষিপ্ত করলাম, তোমার হজ আমার দরকার নাই। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে নাহি গেলে, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে নাহি গেলে, মদিনাতে না গেলে হজ কবুল হবে না, আমার কিছু ভালো লাগে না, মন হইয়াছে মনে কয় উইরা যাইতাম সোনার মদিনা, আমার কিছু ভালো লাগে না, মন হইয়াছে মনে কয় উইরা যাইতাম। মক্কার হজ করতে হবে, হজ করে তারপর মদিনায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাওহীদ এবং রাসালাত মানতে হবে। আমরা সব মাহফিলে যাব না, আমরা সব মাহফিলে যাব না। আগে পোস্টার দেখবেন, নারে তাকবীর আল্লাহু আকবার, এই মাহফিলে যাব না। নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ লেখা আছে, এই মাহফিলে যাব, ঠিক কি না? অনেক পোস্টার দেখবেন নারে তাকবীর আল্লাহু আকবার, কিন্তু নারে রিসালাত বাদ দিছে, ইয়া রাসূলুল্লাহ বাদ দিছে, নারে বেলায়েত ইয়া ওলি আল্লাহ বাদ দিয়ে দিছে। তো যারা বাদ দেয়, যারা কলমা কাট কেটে দেয়, তাদের মাহফিলে আমরা যাব নাকি? তাদের মাহফিলে আমাদের যাওয়ার দরকার? এমন মুসলমান হওয়ার দরকার? মুসলমান হতে হবে ঈমানওয়ালা, জজবাওয়ালা, ইনসানে কামেল মুসলিম হতে হবে, ঠিক কি না? যেইখানে গেলে আল্লাহ রসুলের মহব্বত আমার হৃদয়ের মধ্যে কি হবে, জাগ্রত হবে, আল্লাহ রসুলের ভালোবাসা আমার কলবের মধ্যে জারি হবে। বলে সুবহানাল্লাহ। যে ব্যক্তি বৃহস্পতিবার সূরা কাউসার, সূরা কাউসার এবং দুরূদ শরীফ পড়বে, সে একদিন না একদিন আমার নবীকে স্বপ্নে দেখবে। বলে সুবহানাল্লাহ। আর জোরে বলে সুবহানাল্লাহ। কোন না কোনদিন আমার নবীর নুরানি চেহারা মোবারক সে দেখবে ঘুমের ঘরে। বলে সুবহানাল্লাহ। সূরা কাউসার আর দুরূদ শরীফ যতবার পড়বেন, দুরূদ শরীফ পড়াতে কোনো কি নাই, বাধা নাই। তবে স্থানকাল পাত্র আছে, স্থানকাল পাত্র আছে, আমাদেরকে ওটা মেনে চলতে হবে, ঠিক কি না? আমাদেরকে দুরূদ পড়তে হবে মহব্বত দিয়া, কি দিয়া? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা ফাসাব্বি বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরু। দেখেন, আমরা গুনাহ করব, আমরা পাপ করব, জেনে করি না জেনে করি, বুঝি করি না বুঝি করি, উসিলা দিব কার? উসিলা দিব কার? আমার নবীর। কার? আমার নবীর। আমার নবীর উসিলা দিয়া আল্লাহ আমাদেরকে কি করবেন? মাফ করবেন। উসিলা দিতে হবে কার? নবীর উসিলা। নবীর উসিলা ছাড়া আমাদের কোনো উপায় উপায় আছে নাই। মনের মধ্যে সাহস রাখবেন, মরবো কিসের মতো হয়ে? বীরের মতো। কিসের মতো? কিন্তু রাসূলুল্লাহর প্রেম নিয়ে মরবো। যেভাবে ওয়াজ করুনি নবীর প্রেমে দাঁত মোবারক শহীদ করলেন না, হানজালা নবীর প্রেমে শহীদ হয়েছে, হয়েছেন না? তারপর আমির হামজা কার প্রেমে শহীদ হইল? নবীর প্রেমে। কার প্রেমে? এভাবে সমাজের মধ্যে এক একটা আমির হামজা, এক একটা হানজালা আমাদেরকে হইতে হবে, ঠিক কি না? ভালোবাসা কার? নবীর। কার ভালোবাসা? নবীর ভালোবাসা। নবীর ভালোবাসা বুকে ধারণ করুন, নবীর ভালোবাসা মোহাম্মত ধারণ করুন। ঘরের মধ্যে দুই মাস তিন মাস পর পরে মিলাদ দিন, আপনার অভাব থাকবে না। বলে সুবহানাল্লাহ, অভাব থাকবে না, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। মিলাদ দিন। সমাজের মধ্যে ঝগড়া ফাসাদ ফিতনা ফাসাদ কিছুই থাকবে না। ঘন ঘন যখন মিলাদ দিবেন, এই মিলাদের খাতিরে ভালোবাসা পয়দা হবে। বলে সুবহানাল্লাহ। কি হবে? ভালোবাসা পয়দা হবে, হিংসা থাকবে না মনের ভিতরে, অহংকার থাকবে না। রাসূলুল্লাহর ভালোবাসার কারণে অহংকার কি হয়ে যাবে? ধূলিসাৎ হয়ে যাবে। সেজন্য আমাদের সবাইকে একতাবদ্ধ হয়ে আল্লাহ রসুলের ভালোবাসার আলোকে আমাদের সমাজটাকে আলোকিত করতে হবে, ঠিক কি না? আলোকিত করতে হলে।